আসসালামু আলাইকুম প্রিয় ডিফেন্স চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো রয়েছো। নিয়ে আসলাম তোমাদের জন্য আবারও একটা নতুন ভিডিও। তোমরা সকলেই ইতিমধ্যে জেনে গিয়েছো, প্রকাশিত হয়েছে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। যে সমস্ত ছেলে এবং মেয়ে দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছো এই সার্কুলারটির জন্য, তাদের জন্য কিন্তু এটা একটা বিরাট সুখবর। তো যারা যারা আবেদন করতে আগ্রহী, আগামী একুশে ডিসেম্বর থেকে কিন্তু এখানে অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাবে। তো অনেকে আমাকে একটা কমেন্ট করতেছেন যে ভাই আবেদন তো করব, কিন্তু এখানে বয়স কত লাগবে? তো এখানে বয়স লাগবে সতেরো থেকে বিশ বছর। তো এই বয়সটা তোমরা কীভাবে বের করবে সেটা কিন্তু আজকের এই ভিডিওতে আমি শিখিয়ে দেবো। সো অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে, আর মূল ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো চলো আজকের মূল ভিডিওটা শুরু করা যাক।
Subscribe to my channel.
তো প্রিয় দর্শকবৃন্দ, এখন আমি যে কথাগুলো বলবো এই কথাগুলো কিন্তু আগে তোমাদেরকে মনোযোগ সহকারে শুনতে হবে, নাহলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না। তো এখানে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ অনলাইনে আবেদন শুরু আগামী একুশে ডিসেম্বর এবং শেষ সময় কিন্তু একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। তো আগ্রহী প্রার্থীরা কিন্তু এর ভিতরে এখানে আবেদন করে ফেলবে। তো এখানে কিন্তু বিশেষভাবে উল্লেখ করে দেওয়া রয়েছে, একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে জিডি ট্রেড এবং টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে পারবেন। এছাড়া বিভিন্ন কোটার প্রার্থীগণ বিএনসিসি ট্রেড, এসএস ট্রেড এবং টি টিটিআই ট্রেডে আবেদন করতে পারবেন। তো এখানে যা জিডি ট্রেড এবং টেকনিক্যাল ট্রেড দেওয়া রয়েছে, এখানে কিন্তু পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এখানে দেওয়া রয়েছে যারা জিডি ট্রেডে আবেদন করবেন তাদের বয়স লাগবে একই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে সতেরো থেকে বিশ বছরের ভিতর হতে হবে, এর কম বা বেশি গ্রহণযোগ্য নয়। অপরদিকে টেকনিক্যাল ট্রেডে দেওয়া রয়েছে, এখানে আবেদন করতে গেলে বয়স লাগবে একই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে সতেরো থেকে একুশ বছর, এর কম বা বেশি গ্রহণযোগ্য নয়। শুধুমাত্র ড্রাইভিং পেশায় অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা এক বছর শিথিলযোগ্য, অর্থাৎ এদের বয়স একই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে সতেরো থেকে বাইশ বছর হলেও কোনো সমস্যা হবে না। তো এখন তোমাদের শিখিয়ে দেবো যে তোমরা এখানে আবেদন করতে গেলে বয়সটা কীভাবে বের করবে। তো বয়স বের করার জন্য সিম্পলি তোমাদের যে সমস্ত কাজ করতে হবে সেটা ফোন স্ক্রিনে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু মনোযোগ সহকারে সেগুলো দেখো। তাহলে তোমাদের সিম্পলি যে কাজটি করতে হবে, প্লে স্টোরে চলে যেতে হবে। তো প্লে স্টোরে যাওয়ার পরে নিচে যে সার্চ বক্স অপশন রয়েছে, এখানে এসে তোমাদের একটা অ্যাপ ডাউনলোড করতে হবে, সেটা হচ্ছে AG calculator, A G E AG calculator. তো এখানে এই যে অ্যাপটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপটা তোমাদের ডাউনলোড করতে হবে। তো আমার যেহেতু এটা ডাউনলোড করা রয়েছে সেহেতু আমি তোমাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। তো আমার যেহেতু অ্যাপটা ডাউনলোড করা রয়েছে, আমি অ্যাপের ভিতর চলে যাচ্ছি। তো এই অ্যাপের ভিতর যাওয়ার পরে কিছুক্ষণ লোডিং নেবে, তারপর যদি তোমরা নতুন অ্যাপ ডাউনলোড করে থাকো অবশ্যই তোমাদের কাছে কিছু পারমিশন চাইবে, সেই পারমিশনগুলো তোমাদেরকে অ্যালাউ করে দিতে হবে। আমি ফাইনালি চলে আসলাম সেই অ্যাপটির ভিতরে। তো এখানে প্রথম যে অপশানটি দেখতে পাচ্ছেন এজি ক্যালকুলেটর, তোমরা এখানে ক্লিক করবে। তো এখানে ক্লিক করার পরে উপরে যে টুডে ডেট, এখানে যে ডেটটা দেওয়া রয়েছে এই ডেটটা তোমরা এখান থেকে কেটে দিবে। তো এই ডেটটা এখান থেকে কেটে দেওয়ার পরে এখানে যে বিষয়টা উল্লেখ করে দেওয়া রয়েছে যে একই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখের পূর্বে তোমাদের বয়স হতে হবে কত, সতেরো থেকে বিশ বছর এবং সতেরো থেকে একুশ বছর। তো আমি এখানে দিয়ে দেবো একই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। তো এটা কিন্তু আমি উপরে দিয়ে দিলাম। তারপর নিচে কী দিবে তোমাদের জন্ম তারিখটা। তো এখানে সিম্পলি আমি একটা জন্ম তারিখ হিসাব করি, মনে করো আমার জন্ম তারিখ বারোই জুলাই দু হাজার ছয়, তো আমি এখানে সেটা দিয়ে দেবো বারোই জুলাই দু হাজার ছয়। তো এটা দেওয়ার পরে যে ক্যালকুলেট নামে যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করব। তো ক্যালকুলেট অপশানে ক্লিক করে দিলাম। তো দেওয়ার পরে নিচে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ এই যে your AG উনিশ বছর ছয় মাস বিশ দিন। এখানে যে একই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, এখানে একই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে আমার বয়স হবে উনিশ বছর ছয় মাস বিশ দিন, তাহলে কিন্তু আমি এখানে আবেদন করতে পারবো। তো তোমরা সিম্পলি এভাবে তোমাদের যে জন্ম তারিখটা এবং তোমাদের বয়স কত রয়েছে সেটা কিন্তু এভাবে বের করে নিতে পারবে। গাইস, যে সমস্ত ছেলে এবং মেয়ে বয়স নিয়ে চিন্তা করছো এখানে আবেদন করার জন্য, তোমাদের কোনো টেনশন করার কারণ নয়, কারণ এভাবে কিন্তু তোমরা তোমাদের বয়সটা বের করে নিতে পারবে। মনে রাখবে এখানে বয়স দেওয়া রয়েছে সাধারণ ট্রেডে সতেরো থেকে বিশ বছর আর টেকনিক্যাল ট্রেডে সতেরো থেকে একুশ বছর। তো এখানে যদি সাধারণ ট্রেডে তোমার বয়স উনিশ বছর এগারো মাস উনত্রিশ দিন হয় তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। তো গাইস, আশা করি তোমাদেরকে বোঝাইতে পারছি যে সৈনিক পদে আবেদন করার জন্য বয়স তোমরা কীভাবে বের করবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবে, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার প্রথমে তুমি পেয়ে যাবে। তো দেখাবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.